যারা নাকি প্রিমিও খুঁজতেছেন, কিনবেন নতুন, টাকা দিবেন পুরানের, তাহলে তাদের জন্য আজকের এই প্রিমিওটা আমাদের শ্রদ্ধেয় মোশাররফ ভাই।
জি ভাই,
আজকে আপনার একটা প্রিমিওর খবর পেয়ে আমি চলে আসলাম।
জি জি জি
প্রিমিওটা নাকি যদি আমরা হাজারে এক পিস বলি তাও নাকি ঠিক হবে না, হাজারের উপরে।
জি জি ঠিক আছে। জি
এত ফ্রেশ গাড়ি আপনি কিভাবে কালেকশন করেন?
ভাই, কালেকশন করি
আজকে আপনার প্রিমিও কালেকশনটা আমরা দেখবো, আপনি আমার টোটাল কালেকশনটা আমাকে আজকে দেখাবেন, পুরো গাড়ি ফিচারটা দেখাবেন।
দেখ, জি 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 ইনশাল্লাহ দেখাবো দেখাবো।
জি, গাড়িটা মডেলটা আমরা একটু বলবেন।
জি, দুই হাজার সতেরো মডেল, জি দুই হাজার উনিশের, জি ফুল ফুল লোডের গাড়ি ভাই।
দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশে। আচ্ছা, গাড়ি তো দুইটা চাবি এখানে রাখা, কারণটা কি? দুইটা চাবি কেন?
দুই, হ্যাঁ দুইটাই চাবি গাড়িটার, সব গাড়িতে সব গাড়িতে আসে না, না না না, হ্যাঁ হ্যাঁ জি
দুইটা চাবি মানে সব গাড়িতে আসে না, তার মানে এই ভদ্রলোক খুব যত্নসহ গাড়িটা ইউজ করছে খুব। আসলে আমরা প্রায় গাড়িতে একটা চাবি পাই, কিন্তু এই গাড়িতে দুইটা চাবি, এবং এটাতে আরো নাকি খুব অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ দুইটা যাবে, অপশন আছে, অপশন আছে, হ্যাঁ হ্যাঁ আইডল স্টপ আছে, সিট পাওয়ার আছে, সিট পাওয়ার আছে, জি
মানে আমরা দেখতেছি ব্রেক সেন্সর আছে, আইডল স্টপ আছে, তারপরে আপনার সিট পাওয়ার আছে, হ্যাঁ, এবং সুইপ লেদার, এই সিটগুলো তো সুইপ লেদার বলে আর কি এটাকে, সবচেয়ে হাই গ্রেড প্রিমিয়াম, মানে এটার উপরে আর কোনো গ্রেড হয় না।
জি সুপ সুপ লেদার বল, জি হাই, জি হাই হাই, না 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 না,
আচ্ছা, আমাদের একটু যদি ভিতর থেকে দেখি, আচ্ছা ক্যামেরা নাকি আছে সামনে থেকে পিছের থেকে নাকি ক্যামেরাও দেখা যায়, এটা কি সত্যি?
হ্যাঁ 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 সামনে, হ্যাঁ জি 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 জি
আচ্ছা, এটা কি ওহ, ভিতরটা দেখলে তো মনটা জুড়ে যায়।
এই যে এই যে ভাই দেখেন, দেখান, জি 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 জি
আচ্ছা, এই হলো ক্যামেরা, তাই তো? আচ্ছা আচ্ছা, তার মানে আমার পুরো গাড়িতে রেকর্ডিং হবে সামনে এবং পিছনে, যে গাড়ি চলা অবস্থায় কি হচ্ছে না হচ্ছে টোটাল এটাতে রেকর্ডিং হচ্ছে।
জি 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 জি
আচ্ছা, এই হলো গাড়ির সিট, এটা সুইপ লেদার দেখা যাচ্ছে এবং সিট পাওয়ার আগে পিছে যায়।
জি জি সুপ লেদার,
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স একটু লক্ষ্য করবেন যে গাড়ির সিটটা পিছে যাচ্ছে, হ্যাঁ, এগুলা আপনারা অবশ্যই দেখতে পারতেছেন, এবং এই যে এই যে পিছে যাচ্ছে। আর গাড়ি যদি আমি একটু স্টারিংটা একটু ধরে যদি দেখাই, সামনে যদি দেখেন, একটা গাড়ির স্টারিং দেখলে কিন্তু বোঝা যায় গাড়িটা আসলে কতটুকু রাব ইউজ হয়েছে।
জি জি দেখান,
এবং ক্রুজ কন্ট্রোল সহকারে মাইলেজ তেষট্টি হাজার কিলোমিটার মাইলেজ, অথেন্টিক মাইলেজ, এবং গাড়িটা ফোর পয়েন্ট ফাইভ এর গাড়ি।
জি জি
যদি আপনারা গাড়ি যদি মনে করেন একটা প্রিমিও গাড়ি নেবেন, তাহলে এই গাড়িটা আপনারা নিতে পারেন।
জি
কেননা প্রিমিও গাড়ি আপনি বাজারে হয়তোবা একই মডেল, একই রেজিস্ট্রেশন, একই ইয়ার, একই গ্রেড, মিনিমাম দেড় থেকে দুই লাখ টাকা ডিফারেন্স হয়।
জি একই জি হ্যাঁ হ্যাঁ এক থেকে দেড় লাখ টাকা মিনিমাম, হ্যাঁ হ্যাঁ
তার কারণটা কি? মিনিমাম ডিফারেন্স। তার কারণটা হলো গাড়ির কন্ডিশনের উপরে।
কন্ডিশনের উপর, কন্ডিশন,
এখন আপনি যদি মনে করেন যে একটা ফ্রেশ গাড়ি নেবেন, আনটাচ কন্ডিশন অবস্থাতে গাড়ি নেবেন, তাহলে এই গাড়িটা আপনার জন্য।
জি
আচ্ছা, ভিতরটা একটু, হ্যাঁ ভিতরটা দেখাই।
দেখান, জি
এই যে এখানে হ্যান্ড রেসার দেখা যাচ্ছে। আসলে গাড়িটা আমি নিজেই অবাক হচ্ছি হচ্ছে এই জন্য যে আমরা যখন শোরুমে আসলে যখন ভিডিও করতে যাই, শোরুমের গাড়িগুলো যখন দেখি, আসলে ঠিক এরকমই দেখি।
এই দেখেন, এই যে আনটাচ অবস্থায় রাখছি, একটা ছোট্ট একটা দাগ আছে, দেখা যায়, ক্লিয়ার দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে রং হয় না, বাংলাদেশে এখনো রং হয় না।
আমি কিন্তু রং করাই নাই।
এটা অ্যাজ it is অবস্থা রাখা হয়েছে, কারণ এটা রিমুভ করতে হলে গাড়িটা রং করতে হবে, আর রং করতে হলে গাড়িটা একটা ডিসক্রেডিট হয়ে যায় যে কেন রংটা করলো, গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, এই জন্য ওনারা এই জায়গাটা হাত দেন।
না না, রং হয় নাই। জি জি, হ্যাঁ, রং করতে হবে। তখন আমি প্রশ্নের সম্মুখীন হব, রং কেন করাইলেন? হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, না না, হাত দিয়ে নাই।
আর যদি অ্যালোরিংটা হ্যাঁ
এখন যদি কেউ এই জায়গাটা চয়েস করে আর যদি বলে ভাই এই জায়গাটা আমার রং, হ্যাঁ আমি করে দেবো।
এটা করে দিতে হবে, তখন আপনি রংটা করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই।
আচ্ছা, আপনি যদি অ্যালোরিংটা যদি একটু দেখেন পিয়াস, দেখেন হ্যাঁ চারোটা অ্যালোরিং এবং টায়ার, যে এই মালিক আসলে ওনাকে ধন্যবাদ দেওয়া উচিত যে উনি গাড়িটা খুব রাফ ইউজ করেনি এবং খুব যত্ন সহকারে ইউজ করছে।
আপনি চারোটা টায়ার দেখেন, একদম নতুন, চারোটা টায়ারই নতুন।
এটা তার গাড়ির চাকা, অ্যালোরিং সবগুলো দেখলেই কিন্তু বোঝা যায়।
জি
তো আপনাকে প্রথমেই দেখালাম যে দুইটা চাবি এই গাড়িতে।
না, আসেন এই যে পিছন সাইডটা দেখান আপনি, দেখেন আপনি রিকন্ডিশন যদি আপনি নাম্বার প্লেট আর এই বাম্পার খুলে ফেলান তাহলে কেউ বলবে না যে এটা রিকন্ডিশন না।
আচ্ছা জি হ্যাঁ, এটা রিকন্ডিশন না, রাইট।
হ্যাঁ, এটা কিন্তু রিকন্ডিশন গাড়ির সেম।
হ্যাঁ আচ্ছা, আমরা একটু পিছনে যদি হ্যাঁ
আপনি দেখেন এই যে এই পিছনের ফেব্রিক্স গুলো দেখান, এগুলা সচরাচর রিকন্ডিশন গাড়ি স্যার আপনি এত ফ্রেশ পাবেন না।
এরকম ফ্রেশ আসলে হয় না, ঠিক আছে। এবং লাইটও অ্যাক্টিভ আছে, আর ব্যাকডালা খোলার সাথে লাইট খুলে যায়।
হ্যাঁ হ্যাঁ, জি
এবং যদি আমি যদি একটু চাকাটা উঠাই যদি আপনাদেরকে একটু দেখানোর ব্যবস্থা করি, জি জি আচ্ছা, পুরোপুরি একটু খুলেন, এটা পুরোটা নামান, আমাদের দর্শকদের আমরা পুরো দেখাবো।
জি, এই যে আমি দেখাইতেছি ভাই, সবই দেখাবো ইনশাল্লাহ। এই চাকাটা এখন পর্যন্ত এখন পর্যন্ত ব্যবহার এই যে না, আচ্ছা দেখাইতেছি, দেখান আপনি, দেখান
হ্যাঁ দেখেন স্পেয়ার, এই যে দেখেন উইলেস, ঠিক আছে, অ্যাজ it is একটা গাড়ি নতুন গাড়ি আসলে যেভাবে থাকে আর কি, এটা আমরা নামাচ্ছি।
দেখেন, এই যে অরিজিনাল জাপান থেকে যেভাবে আসছে ঠিক ওইভাবেই আসছে।
হ্যাঁ এই যে দেখেন টায়ারটা, টায়ারটা হ্যাঁ এখনো ব্যবহারই হয় না।
আপনি দেখেন, এটা এখনো এখনো ব্যবহারই হয় নাই, ব্যবহার হয়
দেখেন এই যে এই যে দাগ দেখা যাচ্ছে কিনা, এবং এই যে গুটিগুলা দেখা যাচ্ছে কিনা, আপনি গুটিগুলা দেখতেছেন কিনা, হ্যাঁ লাল দাগগুলা থাকতো না।
হ্যাঁ, ব্যবহার হলে লাল দাগগুলো থাকতো না ভাই।
এবং এই যে প্রতিটা ডাইসের যে ডাইসগুলো দেখা যাচ্ছে, এই যে স্টিকার, এটা হচ্ছে জাপানি সিল।
জাপান, জি,
এই যে জাপানি সিলটা দেখেন, বাংলাদেশে এটা কখনো সিএনজি করা হয়নি এবং এগুলা করা সম্ভব না।
সম্ভব না, সম্ভব না, না
এরকম অ্যাজ it is এইভাবে ফিনিশিং দেওয়া বাংলাদেশে সম্ভব না। যদি কোনো সিএনজি থাকতো তাহলে এইভাবে ফিনিশিং দিতে পারতো না, প্রশ্নই আসে না।
না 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 ভাই, না না, সিএনজি তো প্রশ্নই আসে না ভাই, প্রশ্নই আসে না।
দেখেন এত ফ্রেশ গাড়ি আসলে পাওয়াটা খুব জটিল।
যদি কেউ নেয় উনি যে কোনো জায়গাতে ভাই চেক করাই নিতে পারবে।
হ্যাঁ অ্যানালাইজ করে নিতে পারে, না বানা হোক যে কোনো এনি এনি হ্যাঁ এনি অ্যানালাইজ, ঠিক আছে।
হ্যাঁ, যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়, এনি জায়গায়, এনি জায়গায়, এনি এনি জি
এবং এই যে এটাও যদি দেখাই দেখেন, ঠিক আছে, এই যে ক্লিপগুলো দেখেন একদম অরিজিনাল যেভাবে আছে ঠিক ওই কন্ডিশনের মতোই গাড়িটা আছে।
দেখাই দেন। হ্যাঁ,
আর এই যে কোনাগুলা যদি আপনাদেরকে দেখাই, লাইটগুলো যদি দেখেন আপনারা, হ্যাঁ প্রত্যেকটা এই যে সেন্সর, ব্রেকিং সেন্সর যেটা, ঠিক আছে।
জি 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 জি,
আমার দেখানোর উদ্দেশ্যে এই যে কয়ও অরিজিনাল কয় দেখা যাচ্ছে, আমি পেছনের এই ব্যাকলাইটটা দেখাচ্ছি, এই যে কয়ও, হ্যাঁ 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 ওই যে এই যে পিছনে যে ক্যামেরাটা, এই যে ক্যামেরাটা দেখা যাচ্ছে কিনা, হ্যাঁ এই হলো যে পিছনের ক্যামেরাটা।
সবচেয়ে সব এই আবার সবচেয়ে ও ভাই পিছনে যেটা ক্যামেরা আছে, রেকর্ডিং আছে, এটা তো দেখান নাই আপনি। এই যে ভিতর দিয়ে, ভিতর দিয়ে দেখান, এই যে, হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি যখন গাড়ি চালাবেন এই গাড়ির সামনে পিছে রেকর্ডিং হবে, আপনার কোনো দোষ বা অন্যায় আছে কিনা এটা কিন্তু সাথে সাথে আপনি প্রুফ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
রেকর্ডিং হবে। হ্যাঁ, জি
তো গাড়ির কিন্তু জি সুপ্রিয়, জি সুপার, হ্যাঁ জি সুপ্রিয় বলি তো আমরা উচ্চারণটা নাকি সুপ্রিয়টা বলি আসলে।
জি সুপ্রিয়, জি জি, হ্যাঁ হ্যাঁ
আর এই হলো আরেকটা এচর আছে, এটা হয়তো বা একটা নোকের, হ্যাঁ এটা আমরা আমাদের ক্লায়েন্টকে দেখা উদ্দেশ্য হলো যে গাড়িটা অ্যাজ it is যা আছে উনি হ্যাঁ হ্যাঁ
ভাই আছে, টুকটাক টুকটাক আছে। যদি না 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 যদি যদি কেউ নিতে চায় আর যদি বলে যে ভাই আমার এই দাগগুলো মজাই দিতে হবে, মজাই দিলাম, আমি রং করে দেবো, রং করে দেবো।
হ্যাঁ মজায় দেওয়া হবে, কারণ আমাদের অনেক ক্লায়েন্ট দূর থেকে আসবে।
আরো দু একটা দাগ আছে, আরো দু একটা দাগ আছে, হ্যাঁ নাই যে, এই যে নাই যে এমন কোনো ইনা আছে, অরিজিনাল অবস্থা আছে, হ্যাঁ অরিজিনাল অবস্থা আছে।
হ্যাঁ, দু একটা আছে ওই অ্যাজ it is অবস্থা, এই একটা আছে, হ্যাঁ হ্যাঁ দু একটা আছে অরিজিনাল কন্ডিশন অবস্থা রাখা আছে। আবার এই যে পিছনের অ্যালুরিংটা যদি দেখেন, কোনো একটা অ্যালুরিং এ কিন্তু কোনো দাগ নেই।
হ্যাঁ হ্যাঁ ভাই চারোটা টায়ারই একবারে নতুন।
এই যে টায়ার গুলা দেখেন, টায়ার গুলো যদি দেখা যাচ্ছে কিনা, বিট গুলা দেখা যাচ্ছে কিনা, ঠিক আছে। আমি সামনের টায়ারটা দেখাচ্ছি, কারণ ভালো গাড়িকে আসলে ভালো গাড়ি অবশ্যই বলতে হবে। আপনি যদি, আমি আবারও বলতেছি, যদি আপনি একটা প্রিমিও গাড়ি কেনার চিন্তা ভাবনা করে থাকেন যে আপনি নিউ শেপের সতেরো মডেল একটা প্রিমিও নেবেন, তাহলে আপনি বাজেট না, আপনি দেখবেন গাড়ির কন্ডিশনটা কি আছে অ্যাকচুয়ালি এবং কার থেকে নিতেছে, ম্যানও দেখতে হবে আপনাকে। আর সবসময় সব গাড়ি সব জায়গা থেকে নেওয়া উচিত না, এটা আপনাদের মনে রাখতে হবে।
জি
কারণ এই বাংলাদেশে যেমন ভালো ব্যবসায়ী আছে, অসাধু ব্যবসায়ীও আছে। তো আপনাকে বেছে নিতে হবে একজন সৎ ব্যবসায়ীর কাছ থেকে একটা গাড়ি নিতে হবে এবং ভালো একটা গাড়ি নিতে হবে।
আছে আছে,
Price does not matter, আপনাকে আগে দেখতে হবে আপনার গাড়িটা, যে গাড়িটা আপনি কিনবেন গাড়িটা আপনার মনের মতো কিনা এবং এই গাড়িটা কিনে আপনাকে রাস্তায় কখনো ঝামেলা পড়তে হবে কিনা।
জি
তো হোসেন ভাই, একটু প্রাইসটা একেবারে রিজনেবল রিজনেবল দিতে হবে।
জি ভাই প্রাইস এটা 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 রিজনেবল প্রাইস ভাই, আমার দেওয়া আছে ছত্রিশ লাখ বা পঁয়ত্রিশ লাখ পঞ্চাশ, এটা না
হ্যাঁ আচ্ছা, প্রাইস দেওয়া আছে আপনার ছত্রিশ লক্ষ টাকা প্রাইস দেওয়া আছে।
ছত্রিশ, জি না না এখন ছত্রিশ লাখ টাকা এটা দেওয়া বা এটা এটা না দেওয়া কিছু না।
আচ্ছা
এখন কাস্টমারের সাথে আমার সাথে কতটুকু কনফার্ম করে আমি কাস্টমারের গাড়ি দিতে পারবো, রিজনেবল, হ্যাঁ রিজনেবল, জি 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 ভাই আপনি আপনার লাইভের জন্য আপনি আসছেন এই জন্য চৌত্রিশ লাখ পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ জি, একেবারে রিজনেবল প্রাইসে দিতে হবে, একটা অফার, জড় অফার, যাতে এই প্রাইসটা যেন আমরা বলতে পারি যে এই প্রাইসের নিচে কেউ পাবে না। হ্যাঁ, চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা যদি কেউ গাড়িটা নিতে চান, যদি মনে করেন যে আপনি একটা প্রিমিয়াম গাড়ি নেবেন, গাড়িটি হইতে হবে জাপান কন্ডিশন এবং অরিজিনাল কালারের, এবং এটা কিন্তু মুক্তা পাল কালার।
জি জি জি
দেখেন কালারটা বোঝা যাচ্ছে কিনা, মুক্তা পাল কালার কিন্তু। হ্যাঁ, এটা কিন্তু এই কালারের জন্য কিন্তু দুই লাখ টাকা দাম বেশি।
মুক্তাপাল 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 আপনি আপনি সব সব আপনি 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 সবই দেখাইছেন, দুইটা চাবি আছে, সবই আছে, ইঞ্জিনটা দেখাই দি ভাই, ভাই একটু একটু ইঞ্জিনটা দেখাই দি না দাদা, কি সমস্যা, কি সমস্যা নাই তো কোনো, ইঞ্জিনটা দেখাই দিলে।
আপনি শোরুমে যা দেখতে পারেন। এবং এই যে প্রজেকশন হেডলাইট এই সাইডে, হ্যাঁ জি, ও ইঞ্জিনটা কিন্তু আমরা দেখাইতে পারিনি এখনো। জি জি, ইঞ্জিনটা আসলে আমরা ভুলে গেছি। আসলে গাড়ি এত সুন্দর গাড়ি, বাইরের জিনিসটা দেখতে দেখতে রাইট
না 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 বলে বইলা যাইলে হবে না, বইলা যাইলে হবে না ভাই, দেখান গাড়ি কিনবে সবাই তো আর গাড়ি কিনবে না, আর সবাই একটা গাড়ি সবাই দেওয়া যাবো না, একজনকে দিতে পারবো আর কি, দশজনে দশজনে দেখবে একজনে দিতে পারবো।
দেওয়া যাবে না। রাইট, দেখেন একজন নেবে।
হ্যাঁ আলাদা দেখেন
আসলে গাড়িটা ইঞ্জিনটা না দেখা একটা ভুল হয়ে যেত, মহা ভুল হয়ে যেত। যদি আপনারা গাড়িটা একটু লক্ষ্য করেন, গাড়ির চেসিসটা এবং প্রতিটা পার্ট যদি আপনি লক্ষ্য করেন, এই যে কয়, এই যে কয় দেখা যাচ্ছে কিনা, জাপান অরিজিনাল হেডলাইট, এবং এটাও কিন্তু কয় হেডলাইট অরিজিনাল কয়, ঠিক আছে।
ভাই, প্রত্যেকটা লাইট প্রত্যেকটা গ্লাস সব অরিজিনাল আছে।
প্রত্যেকটা পার্ট এবং প্রত্যেকটা নব থেকে শুরু করে কোথাও কোনো শর্ট নাই, যে একটা পার্ট যে শর্ট বা একটা নব নাই, এমন কোনো কমপ্লেন এই গাড়িতে নাই।
না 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 না
এবং ইঞ্জিনটা যদি আপনারা দেখেন, আসলে আমি গাড়িটা কিন্তু এখন ইঞ্জিনটা স্টার্ট দেওয়াতে আছে, আপনারা যদি সামনে থেকে সাউন্ডটা বুঝতে পারেন কিনা আমি জানতেছি বুঝতেছি না, বা আপনারা যদি বুঝে থাকেন আমাকে জানাবেন ইঞ্জিন ইঞ্জিনের সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা। ইঞ্জিনের সাউন্ডটা খুবই স্মুথ, অ্যাজ লাইক রিকন্ডিশন, ঠিক আছে? আমি বলবো না brand new, but as like recondition, যেহেতু বাংলাদেশে রিকন্ডিশন গাড়ি আসে, আমি রিকন্ডিশন উপরে এই গাড়ির বলতে পারবো না। এবং ফোর পয়েন্ট ফাইভ এর গাড়ি যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে মোশাররফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এবং আমি উপরের বনারটাও একটু দেখাচ্ছি, দেখেন অরিজিনাল যে স্টিকার এবং এই যে জাপানি স্টিকার, কোনো রং হইলে এখানে বোঝা যেত যে রং হয়েছে। এবং প্রত্যেকটা পার্ট দেখেন dice as it is condition অবস্থায় আছে।
জি জি
এবং আর একটু যদি আমি কোনাগুলা যদি আপনাদেরকে ঘোরায় দেখাই, ঠিক আছে, প্রত্যেকটা কোনা যদি আমি আপনাদের ঘোরায় দেখাই, হ্যাঁ, কোথাও কোনো খুঁত খুঁজে পাবেন না। আমি যদি বলি এই গাড়ি একশোতে যদি কত নাম্বার দিতে হবে, তাহলে আমি বলবো একশোতে একশো এই গাড়ির নাম্বার দিতে হবে। এবং বাকিটা আপনারা নিজেরা দেখে এই গাড়ির কমেন্ট বক্সে আপনারা এই গাড়ির নাম্বার দিবেন যে এই গাড়িটা আসলে একশোতে একশো পাওয়ার যোগ্য কিনা। যদি আমি আবারও বলতেছি, হ্যাঁ জি লাগাই দেন।
লাগাই দিলাম ভাই।
যদি আরো ভিডিও এই গাড়ি দেখতে চান আমাদের নাম্বারে ইনবক্স করবেন, আমরা আপনাদেরকে এই গাড়ির আরো ভিডিও এবং পিকচার ছবি আপনাদেরকে দিব।
আচ্ছা গাড়িটাই করো।
তো এই বলে আজকে বিদায় নিচ্ছি। আর ঠিকানাটা মোশাররফ ভাই ঠিকানাটা একটু বলে দিবেন।
জি ভাই, আমার ঠিকানাটা হলো ঢাকা খিলগাঁও তালতলা, তালতলা সিটি সুপার মার্কেটের ঠিক অপোজিটে, মসজিদ মার্কেটের বেসমেন্টে, ইসলামী ব্যাংকের নিচে।
জি, ঢাকা খিলগাঁও তালতলা, হ্যাঁ মসজিদ মার্কেটে বেসবেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে চলে আসবেন।
জি,
এই বলে বিদায় নিচ্ছি। আর অবশ্যই আমাদের পেজটা লাইক ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।